ভাষাই পারে দেশজুড়ে বিভেদ বিভক্তি ভুলিয়ে সবাইকে ঐক্যবদ্ধ রাখতে, এমনটা জানালেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান। সকালে ভাষা পদযাত্রা ২০২৫ উদ্বোধন শেষে কথা জানান তিনি। বলেন, সবাইকে ভাষার প্রতি সম্মান রাখতে হবে। ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। বলেন, ভাষাই একমাত্র জাতিগত বিভেদ ভুলে সবাইকে একত্র করতে পারে। জানান, দেশের এই ক্রান্তি লগ্নে ভাষার প্রতি সবার শ্রদ্ধাশীল হওয়া প্রয়োজন। ভাষা বিজ্ঞান বিভাগের আয়োজনে র্যালিটি অপরাজেয় বাংলার পাদদেশ থেকে শুরু হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে শেষ হয়। পরে শিক্ষক শিক্ষার্থীরা শহীদ বেদিতে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান।
আমরা আন্তর্জাতিক ভাষা দিবস আন্তর্জাতিক হয়ে ওঠার পেছনে এদেশের এবং এ জাতির সন্তানদের যে অবদান সেটি কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি এবং আমরা আশা করছি এই ভাষা আমাদের সবাইকে এই কঠিন ক্রান্তিলগ্নে একত্রিত করতে সহযোগিতা করবে।